আল্লাহ রাসূলের যে মাজলিস হইতো সারা সেই মাজলিসের কথা বলা হয়েছে মাজলিসু ইলমিন ওয়া ওয়াকার ওয়া সাকিনা। সেই মাজলিসের বৈশিষ্ট্য ছিল নীরব, শান্ত, ভক্তিপূর্ণ। আজকে আমাদের ওয়াজ মাহফিলগুলো যেমন হওয়া দরকার উপকৃত হওয়ার জন্য, সেগুলো আমাদের দ্বারা সম্পূর্ণ পরিপূর্ণ হয় না, শর্ত সারায়ত করা হয় না। এই মাজলিসের ভিতরে আল্লাহ পাক ডাইরেক্ট তার মাধ্যমে রহমত নাজিল করেন। আজকে শরীয়তের পরিভাষাগুলো অস্পষ্ট হয়ে গেছে। রহমত কাকে বলে, বরকত কাকে বলে, সেই কথা আমাদের পরিপূর্ণভাবে জানা নাই। তার সংক্ষিপ্ত উদাহরণ দেওয়া হয়। বরকতের এক নমুনা রয়ে গেছে মায়ে জমজম ওয়াটার, জমজমের পানি। কি করেন আপনারা বোধহয় শুনছেন সবাই জমজমের কুয়ার কথা, শুনছেন কিনা? বরকত বলতে কি বোঝায়? বরকতের দ্বারা যে উদাহরণ দেওয়া হয়েছে দুনিয়াবাসীর সম্মুখে, সমস্ত বিশ্ববাসী যা দেখতে পায়, মুসলমান অমুসলমান, সেটা হলো জমজমের পানি। সেটার বৈশিষ্ট্য কি? সেই পানি সারা দুনিয়াতে সাপ্লাই দেওয়া হয়, এক ফোঁটা পানি তার ভিতরে কমে আসে না। হাজার হাজার বৎসর যাবৎ, সাড়ে তিন হাজার বৎসর যাবৎ এই কুয়ার পানি সারা দুনিয়াতে মানুষ নিতেছে, কিন্তু কোনোদিন এক ইঞ্চি পানি কমে নাই। কথা বুঝতে পারছে? বরকত যদি কোথাও হয়, সেই বরকতের জিনিসের ভিতরে কমে আসবে না, সেটা কিয়ামত পর্যন্ত শেষ হবে না। ভালো করে বুঝে। জমজমের পানি আল্লাহ পাক বরকত হিসাবে দিয়েছে, তার উজ্জ্বল উপমা।